হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Sadia kitchen. আজকে আমি শাপলা দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করব। চলুন দেখে নিন আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতন মেখে তেল যখন গরম হয়ে এসেছে তখন আমি তেলের ভিতর ছেড়ে দিয়েছি চিংড়ি মাছগুলা। আমি এখানে চিংড়ি এক মিনিটের মতন ভেজে নিয়েছি। আমার ভাজা যখন হয়ে যাবে তখন আমি বাটিতে উঠায় নিব। দেখতে পাচ্ছেন আমি তুলে নিয়েছি চিংড়ি মাছগুলো একটা বাটিতে। এখন আমি ওই যে যে তেলে চিংড়ি মাছ ভেজেছি ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব, মরিচ ভালো মতো নেড়ে নিব। যখন একটু পেঁয়াজ মরিচ নরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। এখন আমি ভালো মতন মিক্স করে নিব। আসলে এক হাত দিয়ে রান্না করতেছি, নাড়াচাড়া দিচ্ছি, আরেক হাতে আমার ফোন, এজন্য আমি মানে পুরোটাই ক্লিপ করতে পারতেছি না এই আর কি। সো এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে, তার সাথে অ্যাড করেছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া পরিমাণ মতন। এখন আমি মিক্স করে এখন আমি পানি দিব মশলার ভিতরে, কষাই নিব মশলাটা। এই যে পানি দিচ্ছি এখন। মশলাটা ভালো মতন কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলার উপর দিয়ে তেল ভাসছে ততক্ষণ পর্যন্ত।
ঢাকনা দিয়ে দিলাম। দেখতেছেন যে এখানে চিংড়ি দিয়ে দিয়েছি। মশলা যখন কষিয়ে আসছে তার উপর চিংড়ি দিয়েছি, দেখছেন তেল উপর দিয়ে কীভাবে ভাসছে। আমি চিংড়িটাকেও এক দুই মিনিট একটু কষিয়ে নিব যাতে চিংড়ি মাছের ভিতরে মশলাটা ঢোকে, এজন্য। আমার এখানে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগতেছে, লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলাই। এরপর আমি ওই চিংড়ি মাছের ভিতরে শাপলা দিয়ে দিব। শাপলাতে কিন্তু পানি বের হয়। এক একজন এক এক রকমের রান্না করে, তো আমি আমার মতন করেই রান্না করি, আমি এভাবেই রান্না করি। ঢাকনা দিয়ে দিব এখন। আপনারা দেখতে পারতেছেন, দেখছেন শাপলার থেকে পানি গলছে। ভালো মতন মিক্স করে নিব শাপলার সাথে মশলা। এখন আমি পরিমাপ মতন পানি দিব। পানি কিন্তু বেশি দিবেন না, পানি বেশি দিলে, পানি যদি বেশি হয়ে যায় মানে ইসের থেকে, তাহলে এই খেতে পানসে লাগে। চেষ্টা করবেন যে পানিটা মাঝামাঝি রাখতে। আমি এতটুকু পানি দিয়েছি।
আমার ঝোলটা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, কত লোভনীয় লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। এখন আমি এটা গরম ভাতের সাথে পরিবেশন করব। সত্যি বলতে আমার হাজব্যান্ড বলেছে অনেক মজা হয়েছে। আর আমার অনেক প্রিয় একটা, আমার প্রিয় খাবার শাপলা দিয়ে চিংড়িটা আমার খুব ভালো লাগে খেতে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে। ও বলেছে সত্যি অসাধারণ হয়েছে রান্না। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, এটা আমার নতুন চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Bye bye.
থানায় আগুন দেয় আন্দোলনকারীরা। রাজধানী থানা থেকে বের হওয়া পুলিশ সদস্যদের পিটিয়ে হত্যা করে তারা।